বসে আছে অথচ ফাগুনের গান গে যত ভাবে ভুলে যাব মনোমানে মানে নাম বসে আছে অথচ ফাগুনের গান গে যত ভাবে ভুলে যাব মনোমান মনোমান বেদনার সতদলে স্মৃতি রেদলে বেদনার সত দলে স্মৃতি রেজলে নিশিতের মনোবে না সুর জানে না যত ভাবি ফুলে যাব আজ তুমি নি সাথে ভুলে থাকার নাতে মনে মনে ভাবি শুধু তোমারই কথা পাওয়া না পাওয়ার মাঝে আছে না সুর বাজে সুরবিত আজ তুমি নি সাথে ভুলে থাকার নাতে মনে মনে ভাবি শুধু তোমারই কথা পাওয়া পাওয়ার মাঝে অচিনারসুর বাজে সুরবিত বিহে মর্ম ব্যথা তুমিও ব তুমি মরে বেঁধে মায়া ডোরে তুমিও ব তুমি মরে সজে মায়া ডোরে সেবা দলে দোলায়নি ঘুম আসে না যত ভাবি ভুলে যাব মনমানে না বসে আছি পথ চে আগুনের গান গে যত ভাবি ভুলে যাব মনোমান বসে আছি পথ সে আগুনের গান গে যত ভাবি ফুলে যাব মানে মনোমানে